এলান করা হবে, সেই জায়গার নামটা কি? কি বলেন? মুসলমান বন্ধুরে, দুনিয়ার মধ্যে এত সুন্দর বিছানা, এত সুন্দর সুন্দর খাটের মধ্যে শুয়ে থাকো, আমিও থাকি, আপনি থাকে, কিন্তু দুটা চোখ বন্ধ হয়ে গেলে আর ঠোঁট দুটা চিপে গেলে, হা বলে গেলে, ওই মসজিদে থেকে তোমার জন্য খাট বাহির করিয়া সর্বপ্রথম ওই মসজিদের মধ্য থেকে খাট বাহির করিয়া তোমার মাইয়াতটা ওই সার বিছানার মধ্যে শুয়াইয়া কবরে নিয়ে যাবে। সেই বিছানাটা কোন জায়গায় রাখা আছে? কথা কয় না, কোন জায়গায়? কোন জায়গায়? এক হলো আপনার নাম, আপনি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, তাও আপনার নামটা মসজিদের মাইকে এলান হবে। আরে গো, দুনিয়া থেকে যখন চলে যাবেন, তাও মসজিদ থেকে কাঠ বাইর করে আপনাকে কান্দা দেওয়া হবে। এর দ্বারা বোঝা যায় মসজিদের সাথে সম্পর্ক আমাদের প্রয়োজন আছে না? জোরে বলেন, শোনা নাই? নারে তাকবীর! আছে না নাই বলুন? এ মুসলমান রে, কবি সেই জন্য এই কথাটা স্পষ্ট করে মানুষকে বুঝাইয়া দিলেন, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি রাখো, তৈরি থাকো, কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদ হবে এলান। একদিন তুমি কাঁদেছ, সবাই হাসেছে, আবার একদিন তুমি হাসিবে, সবাই কাঁদিবে। কথা বলুন ভাই, ঠিক না? না?
তাকবীর। পুরুষ মানুষের মতো একবার তাকবীর বলেন, নারায়ে তাকবীর। এ মুসলমান বন্ধু, আমি যে কথাটা বুঝাইছিলাম, দুনিয়ার মধ্যে একজন মানুষের সাথে একজন মানুষের সম্পর্ক রাখতে হবে। আপনি বলবেন, কোন মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে? এ বন্ধুরা, দুনিয়ার মধ্যে একটা কথাই আপনাকে বলি, আপনি যদি রে দুনিয়ার মধ্যে মসজিদের সাথে সম্পর্ক রাখেন, মানুষ আপনাকে বলবে ইমানদার, মানুষ আপনাকে বলবে নামাজি, মানুষ আপনাকে ভালো মনে করবে, ভালো সার্টিফিকেট দেবে। এ মুসলমান, কিন্তু দুনিয়ার মধ্যে যদি আপনি একটা মদাহির সাথে সম্পর্ক রাখেন, যদি আপনি মদ না খান, আপনি যদি এই দুনিয়ার মধ্যে একটা সুদখোরের সাথে সম্পর্ক রাখেন, মানুষ যদি আপনি সুদ না খান তাও বলবে সুদের সাথে থাকে, সুদ নিশ্চয় খায়, মদের সাথে থাকে, মদ কিন্তু খান নাই, তারপরে মানুষে বলবে মদ খায়। ঘুষ খানেওয়ালার সাথে থাকলে মানুষে বলবে ঘুষ খানেওয়ালার সঙ্গীর সাথে থাকে, তার মানে সেও ঘুষ খায়। মুসলমান রে, আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানাইয়া দিলাম, পৃথিবীর জমিনে তোমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনকে ভয় করো, মহান প্রভুকে ভয় করো রে, যিনি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে, যিনি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়ার